বিপিএলে সবচেয়ে পুরানো দল খুলনা টাইগার্স। প্রায় প্রতিটা বিপিএলে দেখা যায় তারা একেবারে শেষ সময়ে হাজির হয়। সব দল ঘোষণার পর তারা দল ঘোষণা, জার্সি উন্মোচন সহ যাবতীয় কাজ করে। আগামী বিপিএলেও তারা থাকছে। মাইট্রি লিমিটেড গ্রুপের অধীনে নতুন করে ফিরতে প্রস্তুত খুলনা টাইগার্স। পরিবর্তন হচ্ছে তাদের জার্সি কালার ও ডিজাইন, আরও পরিবর্তন হচ্ছে তাদের দলের লোগো। শুধু তাই নয়, তারা অন্যান্য দলের মতো নিজেদের আড়াল রেখে দল গোছানোর কাজ শুরু করেছে। শোনা যাচ্ছে চার পাঁচটা বিদেশি প্লেয়ারদেরও সাইন করে ফেলেছে। কাদের রিটেইন করবে তাদের নামও ঠিক করে ফেলেছে। এবারের বিপিএলে এক নতুন খুলনাকে দেখবে বিপিএলবাসী।